হ্যালো বন্ধুরা, good morning, welcome back to our channel. তো দেখো, আমি রোজ প্রত্যেক দিনের মতো আজও কাজকর্ম সেরে স্নান টান করে ঘরে চলে এসেছি। আর আজকে ছিল রবিবার, আজকে তো ছিল স্কুল নেই, প্রাইভেটও নাই। তো দেখো, এখন আমি আজকে সকাল সকালই রান্না বসিয়ে দেবো। তো চলো রান্নাটা সেরে নিই।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সুস্থ আছো, ভালো আছো। তো দেখো, এখন বিকেলবেলা, এখন আমি ভিডিওটা অন করেছি। আর যার জন্য ভিডিওটা এখন অন করা সেটা হলো আমার জীবনের বিশেষ কিছু কষ্টের কথা তোমাদের সঙ্গে শেয়ার করব তাই। তো বন্ধুরা, কষ্টের কথা হলো কি, এই যে বাড়িটা দেখতে পাচ্ছ, যে বাড়িটায় আমি আছি এখন বা যে বাড়িটায় থেকে ভিডিও করছি, রোজ ভিডিও বানাই, তোমাদের সাথে শেয়ার করি, এই বাড়িটা কিন্তু আমার শ্বশুরবাড়ি নয়, আমার শ্বশুরবাড়িও নয়, আমার স্বামীর বাড়িও নয়, আমার বাবার বাড়িও নয়। আমার এটা কিন্তু ভাড়া বাড়ি, আমরা ভাড়া বাড়িতে থাকি। তো হ্যাঁ, এখন তোমাদের মনে প্রশ্ন হতেই পারে যে আমার কি শ্বশুরবাড়ি নেই? তো হ্যাঁ, অবশ্যই আছে, আমার শ্বশুরবাড়ি আছে। আমার শ্বশুরবাড়িতে আমার শ্বশুর আছে, শাশুড়ি আছে, সবাই আছে। তো আমি কেন এই বাড়িতে থাকি? তো কারণটা হলো, আমি পরিবারের একটু সমস্যার জন্য আমাকে এই বাড়িতে আসতে হয়েছে। একটু পরিবারে একটু অশান্তির জন্য আমি এ বাড়িতে চলে এসেছি। হ্যাঁ, আমার বিয়ে হওয়া 6 বছর হতে চললো, আমি 5.5 বছর মতো শ্বশুরবাড়িতে ছিলাম, তারপরে আমাকে ভাড়া বাড়িতে আসতে হয়েছে। তো কারণ হচ্ছে আমার শাশুড়ির সঙ্গে আমার একটু ঝামেলার কারণে আমাকে ভাড়া বাড়িতে আসতে হয়েছে। তো জানি না আমি আর কোনো দিনও ওই বাড়িতে যেতে পারবো কি না, বা যাবো কি না নিজে। তো গেলে তো অবশ্যই তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করব, আর গেলে তোমরা দেখতেও পাবে। তো হ্যাঁ, ঝামেলাটা কী নিয়ে? ঝামেলাটা হচ্ছে স্বাভাবিক, তোমরা জানো, বউ শাশুড়ি এক জায়গায় থাকলে, বৌমা শাশুড়ি এক জায়গায় থাকলে ঝামেলা হয়। সেই রকমই আমার ঝামেলা হতো। তো আমার ঝামেলাটা প্রায় দিনই হতো, আর আমার পক্ষে সেটা ছিল মেনে নেওয়া অসম্ভব। কারণ প্রত্যেক দিন একটা মানুষের সঙ্গে যদি ঝামেলা করা যায়, তাহলে সেই মানুষটা কিন্তু বেশি দিন ঠিকঠাকভাবে থাকতে পারে না। তো সেরকমই আমার শাশুড়ি আমাকে বিয়ের প্রথম প্রথম ভালোবাসতো, কিন্তু তারপরে আমাকে ঠিক মেনে নিতে পারতেন না উনি। হ্যাঁ, আমার বিয়েটাও কিন্তু লাভ ম্যারেজ নয়, অ্যারেঞ্জ ম্যারেজ। তবুও আমার শাশুড়ি আমাকে খুব একটা ভালোবাসতেন না। দেখো, ভালোবাসা একতরফা হলে হয় না, ভালোবাসা দুতরফা হতে হয়। শুধু আমি তোমাকে ভালোবেসে যাব, আর তুমি আমাকে ভালোবাসবে না, কিংবা তুমি আমাকে ভালোবেসে যাবে আমি ভালোবাসবো না, এই ভালোবাসা কিন্তু বেশি দিন থাকে না। সেরকমই আমার শাশুড়ি মার আমাকে খুব একটা পছন্দ ছিল না। জানি না উনি কিন্তু আমাকে পছন্দ করে এনেছিলেন, কিন্তু তারপরেও ওনার আমাকে মেনে নিতে আপত্তি ছিল। তো আমি 5.5 বছর ছিলাম ওই বাড়িতে, তারপরে আর থাকতে পারলাম না, কারণ একটা মানুষের সঙ্গে প্রত্যেক দিন কেউ ঝামেলা করলে সে কিন্তু থাকতে পারে না। আর হ্যাঁ, আমাকে কিন্তু একবার বলেছে বেরিয়ে যেতে, আর আমি এক কথাতেই বেরিয়ে এসেছি। আমার হাজব্যান্ডকে নিয়ে আমি এক কথাতেই বেরিয়ে এসেছি। যে শুধু বলতো যে চলে যাও, চলে যাও বাড়ি থেকে, থাকতে হবে না, থাকতে হবে না আমার বাড়িতে। তো এই চলে যাও কথাটাতেই কিন্তু আমি বাড়ি থেকে চলে এসেছি। তো দেখি কবে যাই বা কবে আমার মনটা বলছে যে যাও, যা ওই বাড়িতে, সেদিন আমি যাব। জানি না কবে যাব, আর গেলে তো অবশ্যই তোমরা দেখতে পাবে। আর হ্যাঁ, তোমাদের সাথে শেয়ারও করবো, আর তোমরা সবার আগে দেখতে পাবে আমি গেলে। আর এই বাড়িটাও আমার শ্বশুরবাড়ির থেকে বেশি দূরে নয়, 5 মিনিটের দূরত্ব। তো আমার জীবনে মনে হয় কি, আমার মনে হয় কি আমার জীবনের সব থেকে বেশি বড় কষ্ট এটাই, এই যে মেয়েদের শ্বশুরবাড়ি বিয়ে হওয়ার পর কিন্তু শ্বশুরবাড়িটাই স্বর্গ হয়। তো আমার কপালে সেই সুখ আর জুটলো না শ্বশুরবাড়িতে থাকা। জানি না সেই সুখ হবেও কি না। তো আমার মনে হয় এটা আমার জীবনের সব থেকে বেশি কষ্টের মুহূর্ত, যে আমাকে শ্বশুরবাড়ি ছেড়ে এই ভাড়া বাড়িতে এসে থাকতে হচ্ছে। আমার কাছে মনে হয় এই কষ্টের থেকে আর বড় কষ্ট কিছু হয় না। তো বন্ধুরা, এই ছিল আজকে আমার সবথেকে বড় কষ্টের কথা, তোমাদের সাথে শেয়ার করলাম। আমার এই কষ্টের কথা শুনে যদি তোমাদের কিছু মনে হয় যে না আমি ভুল করেছি, ঠিক করিনি, তো তাহলে আমাকে কমেন্ট করে জানিও। আর যদি মনে হয় হ্যাঁ আমি ঠিক করেছি, তাও আমাকে কমেন্ট করে জানিও। তো এখনকার মতো টাটা।